শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Happy with subhra থেকে। আমি শুভ্রা দাস। ভিডিওটা আজকে থেকে শুরু করছি। আজ হচ্ছে রবিবার, রবিবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই ছাদ বাগানে চলে এসেছি। আমার ছাদ বাগানে ফুল গাছের ফুল না দেখলে আমার দিনটা যায় না। আমি ফুল বাগানে কোনো কাজকর্ম করি আর না করি, কিন্তু আমার এসে আমার ফুলগুলো দেখতে হবে, ফুলগুলো তুলতে হবে। আর আজকে ফুলগুলো দেখছি, তুলছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা যারা তোমরা ফুল ভালোবাসো তারা একটা আমার like চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থেকো, তাহলে তোমরা প্রতিদিন আমার ফুল বাগানে কিছু না কিছু ফুল তোমরা দেখতে পাবে। বন্ধুরা দেখো, ওইদিকে তো জবা ফুল দেখালাম, কত জবা ফুল ফুটেছে। আর এইদিকে দেখো অপরাজিতা ফুল গাছে কত অপরাজিতা ফুল ফুটেছে। বন্ধুরা, যারা যারা তোমরা ফুল ভালোবাসো তাদেরকে তো খুবই ভালো লাগবে আমার ফুল বাগানটা। আমার ছোট্ট একটা ফুল বাগান আছে, তাতে ফুল হয়, সবজি হয়, সব কিছুই হয়। সব কিছুই তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে শেয়ার করব। যেহেতু আমার চ্যানেলটা খুবই ছোট আর ভিডিও আমি একদিন পরে একদিন দেই, সেই জন্য আস্তে আস্তে তোমাদের সব কিছু দেখাবো। তোমরা দেখতে দেখবে, দেখলে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইবার করে দিও। যাই হোক বন্ধুরা, ছাদ বাগান থেকে তো চলে আসলাম। এসে আমি যেহেতু সানডে সানডে টিফিনটা করে নিলাম। টিফিনটায় আমি করেছি সুজি আর দই দিয়ে আর ছোটো ছোটো ধোসা করেছি, আর কাজু আর বাদাম দিয়ে চাটনি করেছি, গাছের কারি পাতা দিয়ে চাটনি করেছি। বন্ধুরা দেখো, ধোসাগুলো সুজি আর তোমার দই দিয়ে ধোসাগুলো কি সুন্দর হয়েছে। আমি প্রায় এই রকম বানাই বন্ধুরা ছুটির দিনে, আর খুব তাড়াতাড়ি চটপট হয়ে যায়। সুজিটা একটু ভিজিয়ে রেখে দেই, তারপরে মেশিনে পিষিয়ে তার মধ্যে দই ফেটিয়ে একটু নুন, খাবার সোডা দিয়ে ভালো করে ফাটিয়ে তারপর ফ্রাই প্যানে তেল দেই না, তেল আমি এই ব্যাটারের মধ্যেই দিয়ে দেই, দিয়ে সব একসঙ্গে মিশিয়ে ফ্রাই প্যানে তখন বানাই। এই রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আজকে খুব তাড়াতাড়ির মধ্যে ছাদ বাগানে গেছিলাম, ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, ওখানেই দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে একটু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। তোমাদের দাদাভাই জল দিচ্ছিল, ফুল গাছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। যাই হোক বন্ধুরা, টিফিনটা তো হয়ে গেল। আর এই দিকে দেখো কালকে মুদিখানার জিনিস এসেছে, মানে মাসের জিনিসপত্র কালকে নিয়ে এসেছে, সেইগুলো সব টেবিলে রেখেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর আমি সব এই রকম এবার ডাব্বায় ডাব্বায় তুলে রাখবো, যেগুলো লাগবে সেগুলো ডাব্বায় ঢেলে রাখবো, আর যেগুলো লাগবে না সেগুলো বড় একটা ডাব্বা আছে, সেই ডাব্বার মধ্যে আমি রেখে দেবো বন্ধুরা। আস্তে আস্তে করে ঢালবো, যেহেতু এইগুলো ঢালবো, আস্ত জিরে ঢালবো, হলুদ ঢালবো, জিরে ধনের গুঁড়োটা ঢালবো, আর ম্যাগি ট্যাগিগুলো বড় ডাব্বার মধ্যে রেখে দেবো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, মুদিখানার জিনিস তো এসে গেল, মাসের জিনিস মাসের জিনিস এনে ওটাকে তুলে রাখা যে কত কষ্টের কাজ সেটা তো তোমরা সবাই জানো। আর এই ওই এই লিকুইডটা আমি বরাবরই ইউজ করি, বড় নিয়ে আসি, আর ওর সাথে একটা ম্যাঙ্গো সাবান ফ্রি দেয় বন্ধুরা। আর এই তেল আছে। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, আর আমার যে ঘুঘু পাখি আছে না, সেই পাখি ডাকছে, তোমরা হয়তো ঘুঘু পাখির ডাক শুনতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো, এই ডাব্বাটার মধ্যে আমি সব খাবার জিনিসগুলো রেখে দিচ্ছি, সুজি, হলুদ, জি হ্যাঁ আস্ত জিরে, আস্ত জিরে ভেবেছিলাম আমি তুলে রাখবো, কিন্তু রাখলাম না, পরে রাখবো। এখন ডাব্বায় ঢালতে গেলে অনেক টাইম লাগবে, এদিকে কাজকর্ম বেশি হয়নি সানডেতে। আর একটু হ্যাঁ হলো তেঁতুল নিয়ে এসেছি, ওই যে সাম্বার টাম্বার করার জন্য, মাঝে মাঝে সাম্বার টাম্বার করি, ওই জন্য একটু তেঁতুল এনেছি, তেঁতুলটা ফ্রিজে রেখে দিলাম। দেখে দেখো বন্ধুরা, অনেক কাজ করে নিয়েছি, পুজো করে নিয়েছি, টিফিন খেয়েছি, একটু বসেছিলাম। তারপরে রান্নাটা প্রায় মানে শেষের দিকে। chicken যেহেতু আজকে সানডে, সানডেতে chicken না করলে তো হবে না, তাই জন্য chicken করলাম, পাতলা পাতলা ঝোল করলাম, আর উচ্ছে আলু ভাতে দিলাম। আর এইদিকে হচ্ছে শাকের ডাঁটা, বরবটি, বেগুন, আলু দিয়ে একটা সবজি বানালাম, এদিকে স্যালাড কেটে নিলাম। এই হচ্ছে সানডে দুপুরের মেনু বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটায় জুড়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত একটা like দেওনি, অবশ্যই আমার চ্যানেলটাকে like দিও। আর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো থেকে থাকে তাহলে একটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।